সামনে একটা দিন আসতেছে, 14ই ফেব্রুয়ারি। আমি একবার ওই যে নওগাঁ মাহফিলে গেছিলাম, যাইতে দেখতেছি হঠাৎ করে পার্কের সাইড দিয়ে যাইতেছি, দেখতেছি যুবকদের অনেক ভিড়। হঠাৎ করে একজনকে জিজ্ঞেস করলাম, কি ব্যাপার আজকে এত ভিড় কেন? একজনে বলে 14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস। যুবকদের কি ফুল নিয়ে টানাটানি, আহারে তারা ঘুরতেছে আনন্দে, মনের আনন্দে। তাদের ভালোবাসা কি যে 2 টাকার বাদাম নিব আর টুনিরে কোলে শুয়াইয়া গাল চাপবো আর কব কি টুনি খাও খাও, বাদাম চিবাইয়া দিব আর কব খাও। এই হলো যুবকদের ভালোবাসা। এইবারও 14ই ফেব্রুয়ারি দিনের বেলা যুবকরা ভালোবাসা করবে আর রাতের বেলা গিয়া আল্লাহ তাআলার কাছে ইবাদত করবে, এই চিন্তা করতেছে নাকি? আল্লাহ পাক যুবকদের হেফাজত করুন। আসুন আমরা এইরকম ফেতনার দিন থেকে আল্লাহ তাআলার কাছে হেফাজত চাই, আল্লাহ তাআলার কাছে শেফা চাই, আল্লাহ তাআলার কাছে মুক্ত চাই। 14ই ফেব্রুয়ারি নামে কোনো মুসলমানের কোনো দিবস নাই। 14ই ফেব্রুয়ারি বলতে মুসলমানের কোনো ভালোবাসা দিবস নাই। হ্যাঁ, আসুন এই 14ই ফেব্রুয়ারির দিন আল্লাহ পাক একটা পবিত্র রাত দিয়েছেন, লাইলাতুন নিসফি মিন শাবানের রাত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই নিসফি শাবানের রাত্রে আমি আল্লাহ পাক মানুষরে ক্ষমা করে থাকি, কিন্তু দিনের বেলা গিয়া মেয়েরে নিয়ে তো আর ঘুরতে পারবা না। যুবকদেরকে বিশেষ করে বলতেছি, যুবক আল্লাহ তাআলার দিকে ফিরে আসেন। যুবককালে যৌবনকালে আল্লাহ তাআলার কাছে ইবাদত বেশি পছন্দ হয়, কবুল হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যৌবনকালের ইবাদত আল্লাহ তাআলার কাছে পছন্দনীয়। যৌবনকালে আল্লাহ তাআলার কাছে ইবাদত করলে কবুল হয়, পছন্দ হয় আল্লাহ তাআলার কাছে। আল্লাহ তাআলা বলেন, এই যৌবনকালে তোমার ইবাদত করে কাটায়া দাও, যৌবনকালটা তুমি আমি আল্লাহর পথে কাটায়া দাও। কঠিন কিয়ামতের ময়দানে 7 শ্রেণীর মানুষদেরকে আল্লাহ পাক নাজাত দিবে, আরশে আজিমের ছায়া দিবে। কঠিন কিয়ামতে আরশে আজিমের ছায়া তলে আল্লাহ পাক পৌঁছাইয়া দিবে, আরশের নিচে ছায়া দিবে ওই বান্দাগুলোরে। কিছু কিছু মানুষ বলবে, আল্লাহ এত কঠিন দিনে কেমনে তাদের মাথার উপরে ছায়া চলে আসলো? আল্লাহ পাক বলবে, দেখ এরা যৌবনকালে আল্লাহ তাআলাকে ভোলে নাই, যৌবনকালে আল্লাহ তাআলার ইবাদত আর বন্দেগী করেছে, আল্লাহ পাক পছন্দ করে আজকে আরশে আজিমটারে তার মাথার উপরে ছায়া বানায়া দিছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই লাইলাতুন নিসফি শাবান মাসে কঠিন, কিছু মানুষকে আল্লাহ পাক মাফ করবে না। যারা মুশরিক তাদেরকে আল্লাহ পাক এই শাবান মাসেও মাফ করবে না। কত বড় কঠিন কথা! এত বড় একটা পবিত্র রাত, যেই রাত্রে আল্লাহ গোটা পৃথিবীর কুল মাখলুকাতরে মাফ করে দিবে, কিন্তু মুশরিকদেরকে আল্লাহ পাক ক্ষমা করবে না। মুশরিক কাদেরকে বলা হয়? যারা শিরিক করে, যারা আল্লাহর সঙ্গে শিরিক করে। অনেক প্রকারের শিরিক আছে, যারা শিরিক করবে আল্লাহ পাক তাদেরকে মুশরিক বলে ঘোষণা করেছে। আল্লাহ পাক বলেন, মুশরিকরা যখন আমি আল্লাহর কাছে ক্ষমা চাই তখন আমি আল্লাহ তাদের ক্ষমা করব না। মুশরিকরা যখন আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবে তখন ক্ষমা হবে না, কারণ তারা আল্লাহর সঙ্গে গাদ্দারি করেছে, তারা আল্লাহ তাআলার সঙ্গে গাদ্দারি করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা মুশরিক তাদেরকে আমি আল্লাহ মাফ করব না। বলে শিরক কাকে বলে অনেকেই জানি না। শিরক হইল আল্লাহ তাআলা যা পারে আমার পীর বাবাও তা পারে, আল্লাহ তাআলা যা পারে আমার আপন বাবাও তা পারে, এটা মনে করার নাম হলো শিরিক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা শিরক করবে তাদেরকে আমি আল্লাহ পাক ক্ষমা করব না। শিরক করা যাবে না, অন্যের প্রতি জুলুম করা যাবে না। যারা জুলুম করবে ওই বান্দাকেও আল্লাহ পাক ক্ষমা করবে না। জুলুম বলতে আল্লাহ পাক বলেন, জুলুম বলতে অন্যের মাল আত্মসাৎ করেছে, অন্যের জমি জোর করে দখল করেছে, অন্যের প্রতি হক ছিল, অন্যের হকটা আদায় না করে হকটা সে নিজের করে জোর জুলুম করে কাটিয়ে দিয়েছে, এই রকম মানুষদেরকে আল্লাহ পাক ক্ষমা করবে না। জুলুমের বিচার হবে, হক যে অন্যের হক ঠিকভাবে আদায় করলো না, তাদের এই সমস্ত বান্দাদের আল্লাহ পাক ওই লাইলাতুন নিসফি শাবানের রাত্রেও আল্লাহ পাক তাদের ক্ষমা করবে না। আবার যারা বিভিন্নভাবে হিংসুক লোক, এই লাইলাতুন নিসফি শাবানের রাত্রে হিংসুক যারা, তাদেরকেও আল্লাহ পাক ক্ষমা করবে না। কয়েক শ্রেণীর মানুষদেরকে আল্লাহ পাক ক্ষমা করবে না। তার মধ্যে এক নম্বরে শিরিক যারা করে, দুই নম্বরে যারা হিংসুক, যারা হিংসা করে। আরেকজনের টাকাওয়ালা হইলে আর হিংসা লাগে, সে বলে কেন সে এত টাকার মালিক হয়। আরেকজন কোটি টাকার মালিক হইলে হিংসা করে তারে কেমনে দাবানো যায়, তারে কেমনে তার স্থান থেকে তারে নামানো যায়, এই চেষ্টা করে তাদেরকে কেমনে তারে এই পথ থেকে নামানো যায়। হিংসা হিংসা। আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি হিংসা করে আল্লাহ পাক তারে ধ্বংস করে দেয়। এজন্য হিংসা করা যাবে না।
বিদ্বেষ করা যাবে না। হিংসা বিদ্বেষ যদি কেউ করে, আল্লাহ পাক এই রাত্রে তাদের ক্ষমা করবে না। আল্লাহ পাক কঠোর আওয়াজ দিয়া বলেন, হিংসাকারীকে আমি আল্লাহ হিংসা করি, আমি আল্লাহ হিংসা করিয়া তাদের মাফ করে দিব না। লাইলাতুন নিসফি শাবান, এই রাত্রে আল্লাহ পাক এই কয়েক শ্রেণীর মানুষদের আল্লাহ পাক মাফ করবে না। লাইলাতুন নিসফি শাবানের রাত, এই রাত্রে আল্লাহ পাক এই সমস্ত ব্যক্তিগুলোর তো মাফ করবেই না, বরঞ্চ তাদের জীবন থেকে আল্লাহ পাক লাঞ্ছিত অপমানিত বানাবে। কারণ এই সমস্ত মানুষগুলো লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি রাব্বি লাশাদীদ। এরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে না। আল্লাহ তাআলা বলেন, যারা আমি আল্লাহর খায় আমার নেয়, আমি আল্লাহর পরে, কিন্তু আমি আল্লাহর শুকরিয়া আদায় করে না, আমি আল্লাহ তাদের জন্য শক্ত আযাবের ব্যবস্থা করে রেখেছি। আমি আল্লাহ পাক তাদের জন্য শক্ত গজবের ব্যবস্থা করে রেখেছি। আল্লাহ পাক রব্বুল আলামিনের যারা শুকরিয়া আদায় করলো না, আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে যারা শুকরিয়া আদায় করলো না, আল্লাহ পাক বলেন তাদের আমি আল্লাহ পাক মাফ করব না, বরঞ্চ তাদের জন্য শক্ত আযাবের ব্যবস্থা করে রেখেছি। ও এলাকার মানুষ, ও এলাকার মানুষ, ভালো করে শুনে রাখবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদের বড় দামি করে বানাইছেন। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ মানুষদের কেন বানাইছি জানো? আমি আল্লাহ মানুষদের বানাইছি এই জন্যে, মানুষদেরকে আমি আল্লাহ এই জন্যে বানাইছি, মানুষরা আমার ইবাদত করবে, আমাকেই ভালোবাসবে, মানুষরা আমার এই ইবাদত, আমার এই অনুগত্য করবে। আসুন যুব সমাজরে বলতে চাই, এই 14 বেহায়াপনা ভালোবাসার দিবস নামে আমরা যেটা পরিচিত, এই 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, আমাদের ভালোবাসা হবে রবের সঙ্গে, দুনিয়ার কোনো মেয়ের সঙ্গে ভালোবাসা হবে না। আজ তাকা দেখো, দুনিয়ায় যাদের বড় ভালোবাসো, কত প্রেমিক প্রেমিকারে ভালোবাসে, প্রেমিকা প্রেমিকরে ভালোবাসে, ভালোবাসা তারা একজন আর একজনের জন্যে জীবন দিয়া আত্মহত্যা করে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। কিন্তু আফসোস, যার জন্যে বিদায় হয়ে কবরে চলে গেল, ওই প্রেমিক কিংবা প্রেমিকা অন্যত্র বিবাহ করে সংসার করে, তার কথা মনেও রাখে না। এই যুবক আয় আয়, ভালো করে বুঝায়া দেই, তুমি যারে ভালোবাসো তোমারে সে ভালোবাসে না। আসলে এই দুনিয়ার কেউ তোমারে ভালোবাসে না, ভালোবাসে আমার আল্লাহ।
এই জন্যে ভালোবাসা অর্জন করার জন্যে ১৪ তারিখ দিনে ভালোবাসা দিবস পালন না করে ১৪ তারিখ রাত্রে ১৪ তারিখ দিনে আল্লাহ তাআলার জন্যে একটা রোজা রাইখা ১৪ তারিখ রাত্রে আল্লাহ তাআলার জন্যে সারাটা রাত কাটিয়ে দিব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কবুল করে নিন, সকলে বলি আল্লাহুম্মা আমিন।